আসসালামু আলাইকুম। এই গরমে পান শীতল করা সহজ একটা ড্রিঙ্কস রেসিপি শেয়ার করছি, আর এটার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। লাগবে কিছু পুদিনা পাতা আর লাগবে লেবু। লেবু আর পুদিনা দিয়ে খুব সহজেই এই পান ঠান্ডা করার ড্রিঙ্কসটি বানিয়ে নিতে পারবেন। এই রেসিপির জন্য প্রথমেই আমি কেটে নিচ্ছি লেবু, আর দুইটা লেবু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, ওইটার রস বের করে নেব। আর এখানে কয়েকটা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। ভিডিওটি দেখার পরে আপনাদের যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। তো এখন আমি লেবুর থেকে লেবুর রস বের করে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো লেবুর রস বের করে নিয়েছি। আর এই যে আমার বাগান থেকে পুদিনা পাতা তুলে নিচ্ছি কিছু। একটা বাটিতে পানি নিয়েছি, এতে পুদিনা পাতাগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন ড্রিঙ্কসটি বানিয়ে নিব। একটা গ্লাসে দিয়ে দিলাম কয়েক স্লাইস লেবু আর কিছু পুদিনা পাতা কুচি করে নিয়েছি, আর কিছু পুদিনা পাতা আস্ত দিয়ে দিলাম। আর ওই যে দুই টেবিল চামচ লেবুর রস দিয়েছি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখানে আমি বরফ দিয়ে দিচ্ছি কয়েক টুকরা। এরপরে এভাবে এই পুদিনা পাতাগুলো একটু থেতো করে নেবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা স্প্রাইট। এখানে সেভেন আপ, স্প্রাইট বা যে কোনো সাদা ড্রিঙ্কস দিয়ে করতে পারবেন। একবার নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর উপরে আরও কিছু বরফ দিয়ে দিয়েছি। এখন একটা লেবু স্লাইস দিয়ে সাজিয়ে নিয়েছি। স্প্রাইটে এমনিতেই চিনি দেওয়া থাকে, আপনারা যদি কেউ চান যে চিনিটা অ্যাড করবেন না তাহলে এটা বাদ দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল লেবু পুদিনার মোহিত পান শীতল করা ড্রিঙ্কস। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।